আমাদের দয়া করে হিন্দুদেরকে কাল চুলকাতে আসবেন না। বাংলায় প্রায় 4 কোটির কাছাকাছি, 3.5 কোটির উপরে মুসলিম সম্প্রদায়ের লোক বাস করে। তারা তাদের রমজান মাসের শেষে ঈদ পালন করেছে, কোথাও কোনো ইনসিডেন্ট হয়নি। আমরা এগুলো করি না। আমাদের দয়া করে হিন্দুদেরকে কাল চুলকাতে আসবেন না।
রামনবমীর আগের দিন সন্ধ্যায় সমবেত ভক্তমণ্ডলীকে আমি সনাতন সংস্কৃতি এবং ভারতীয় সংস্কৃতি মেনে অগ্রজদেরকে প্রণাম, মাতৃমণ্ডলীকে বন্দন, সতীর্থ অনুজদের রাষ্ট্রবাদী গৈরিক ছোট্ট পরিসরে মেলা। এবং আমরা প্রথমেই যে কাজগুলো করেছি, মাতা কালীর মূর্তি উন্মোচন, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের মূর্তি উন্মোচন, বজরং বলিজির মূর্তি উন্মোচন, পুষ্পার্ঘ এবং দীপ প্রজ্বলন। এবং এখানে কাল হিন্দু ঐতিহ্য মেনে যে হাপন হবে, যজ্ঞ হবে, শস্ত্র পুজো হবে, ভারত মাতার পুজো হবে, সেখানেও আমরা আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করেছি। আয়োজকদের মধ্যে যারা এখানে এই নদিয়া জেলার পবিত্র ভূমি, এই পবিত্র দিনে আপনাদের সঙ্গে আমার সাক্ষাতের সুযোগ করে আমার মতো একজন সাধারণ জীবকে দিয়ে এই মহতি কর্মসূচির শুভ সূচনা করলেন চিন্ময় রায়। বলবো যে রাস্তায় নামতে হবে। যদিও এই রানাঘাটে একাধিক রামনবমীর র্যালি উৎসবকাল হবে, কিন্তু রানাঘাট রামনবমী উৎসব কমিটি বজরংবলী জয়ন্তী অর্থাৎ হনুমান জয়ন্তীর দিন 12 তারিখে শোভাযাত্রার আয়োজন করেছে। আয়োজকদের কাছ থেকে আমি শুনলাম। আমি আগাম শুভেচ্ছা জ্ঞাপন করি। বলবো, ভগবান রামচন্দ্র ভারতবর্ষের আত্মা এবং সনাতনের আস্থার প্রতীক। তাই প্রভু রামচন্দ্রকে সামনে রেখে এই রামনবমী উৎসব সর্বত্র হয়, দশকের পর দশক হয়, কিন্তু এর ব্যাপ্তি পশ্চিমবাংলায় গত কয়েক বছরে বেড়েছে এবং এবারে হিন্দু সমাজ এই রামনবমী উৎসবকে কেন্দ্র করে আরো ঐক্যবদ্ধ হয়েছে।
আমি অস্ত্রের শক্তি, অর্থের শক্তি, পেশি শক্তির কথা বলবো না, কিন্তু সংঘবদ্ধ সংঘ শক্তির কথা বলবো। যে সংঘ শক্তির মধ্য দিয়ে আগামীকালের রামনবমীতে যে যাতে বাংলার 1 কোটিরও বেশি হিন্দু রাস্তায় নামেন, বাড়িতে ধ্বজ তোলেন, মোটর বাইকে ধ্বজ লাগান, মাথায় টিকা লাগান, দেখা হলেই জয় শ্রীরাম বলুন এবং মৃদঙ্গ খঞ্জনি, সনাতন সংস্কৃতি, মায়েরা শঙ্খ নিয়ে ব্যাপকভাবে কাল জয় শ্রীরামের ধ্বনি সর্বত্র বাড়ি থেকে আকাশে বাতাসে মুখরিত করুন, এই প্রার্থনা আমি আপনাদের কাছে করতে চাই। কারণ বাংলাদেশে 5ই আগস্ট 2024-এর ঘটনার পরে আমরা বাঙালি হিন্দুরা আজকে অস্তিত্বের সংকটের মধ্য দিয়ে যাচ্ছি। এটা টিকে থাকার লড়াই নয়, আজকে অস্তিত্ব রক্ষার লড়াই। একদিকে আমাদের হিন্দু জনসংখ্যা কমছে, অন্যদিকে আমরা লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, ভোট জেহাদ, কত রকমের জেহাদের দ্বারা ক্ষতিগ্রস্ত, আক্রান্ত এবং আমরা একেবারে খাদের কিনারায় এসেছি। যেদিন 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়, সেদিন অবিভক্ত পাকিস্তানের অধুনা বাংলাদেশ অংশে হিন্দু জনসংখ্যা ছিল 33%। আজকে বাংলাদেশে হিন্দু সনাতনী জনসংখ্যা মাত্র 7%। 600 মন্দির ভাঙল, ইস্কনের প্রভু প্রান্ত দাস সহ অনেক গলায় তুলসী রাখার জন্য, ধুতি পরার জন্য, চন্দনের টিকা রাখার জন্য, মাথায় শিখা রাখার জন্য তাদেরকে হত্যা করা হলো। আমরা নিজের চোখে দেখেছি। তারা তো আমাদের পরম আত্মীয়। ওপার বাংলা থেকে শুধু ধর্মীয় উৎপীড়নের কারণে 47 সাল থেকে অদ্যবধি 2.5-3 কোটি বাঙালি হিন্দু এক কাপড়ে চলে আসতে বাধ্য হয়েছে, যার মধ্যে আমার মাতৃদেবীও আছেন। বরিশাল থেকে পিতৃদেবের হাত ধরে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। আজকে পশ্চিমবঙ্গে একই অবস্থা বিরাজমান। 1951 সালে আমরা যেখানে হিন্দুরা 85% ছিলাম, আপনি রামনবমীকে কেন্দ্র করে টিভি চ্যানেলগুলো খুললে যুদ্ধ যুদ্ধ ভাব কেন হবে? কেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে 21 দফা 19 দফা করে শর্ত আরোপ করা হবে। আরে আমরা তো ধর্ম পালনের জন্য রামনবমী উৎসব পালন করব। আপনাদের এত পীড়া কেন? আপনাদের এত যন্ত্রণা কেন? আপনাদের এত বাধা কেন? আপনারা বাংলাদেশে বা পশ্চিমবঙ্গে হিন্দু আক্রান্ত হলে কোনো বৈধ ফেক নয় ভিডিও পোস্ট করলে, আপনারা ভিডিও পোস্ট করা তো দূরের কথা, কোন তরুণ হিন্দু, তরুণী হিন্দু যার রক্ত টকবক করে ফুটছে, যে হিন্দুত্বের নামে তার প্রাণবন্ত যৌবন, সে যদি শেয়ার লাইকও করেন, তাকে সাইবার ক্রাইম থেকে চিঠি পাঠান, নোটিশ দেন, কেস দেন, ধমক দেন কেন? হ্যাঁ, যদি ফেক ভিডিও হয় নিশ্চয়ই ব্যবস্থা নেবেন, কিন্তু যদি সত্যি হয় 596টা মন্দির বাংলাদেশে ভাঙেনি, বাংলাদেশে পালপাড়ায় হিন্দু মেয়েদের চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হয়নি, বাংলাদেশে চট্টগ্রাম।